আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি কি ঘরে বসে ফ্যামিলিকে একটা সুন্দর জীবন উপহার দিতে চাচ্ছেন, অথবা বর্তমান জবের পাশাপাশি প্ল্যান বি হিসেবে ইনকাম সোর্স খুঁজছেন, কি করবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি সাকলাইন আহমেদ, বিগত 5 বছর ধরে জাপানে আছি। বর্তমানে জাপানে একটি রিনাউন্ড কোম্পানিতে জব করতেছি ফুল টাইম। আর জবের পাশাপাশি আলহামদুলিল্লাহ বিজনেসটি রান করতেছি খুবই সাকসেসফুলি আলহামদুলিল্লাহ। তো আমরা যারা ইমিগ্রেন্ট দেশের বাহিরে থাকি, অনেক হার্ডওয়ার্ক করতেছি, দিনে 8টা 5টা কাজ করতেছি, আপনার দিনে 2টা 3টা জব করতেছি, বাট স্টিল এনাফ সেভিং করতে পারতেছি না। অথবা যারা ফুল টাইম মম আছেন, ফ্যামিলিকে দেখাশোনার পাশাপাশি বাসায় থেকে কিছু করতে চাচ্ছেন, ফ্যামিলির রেসপন্সিবিলিটির কারণে বাসার বাহিরে গিয়ে কাজ করতে চাচ্ছেন না, বাচ্চাদেরকে দেখাশোনার পাশাপাশি আপনি ফ্যামিলিকে সাপোর্ট করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, এই বিজনেসটি আপনার জন্য। আমাদের এই বিজনেসটি সম্পূর্ণ অনলাইন দ্বারা পরিচালিত হয়। বর্তমানে সে 42টি কান্ট্রিতে পরিচালিত হচ্ছে আমাদের এই বিজনেসটি ওয়ার্ল্ড ওয়াইড। আপনি যেখানে থাকেন, আপনার শুধু ল্যাপটপ, মোবাইল ফোন অথবা ইন্টারনেট অ্যাক্সেস থাকলে আপনি বিজনেসটি পরিচালনা করতে পারেন ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে। তো আমার এই বিজনেসে আসার মূল কারণ হচ্ছে এখানে টাইম ফ্লেক্সিবিলিটি। আমার ইচ্ছা মতে আমি কাজ করতে পারতেছি, যেহেতু আমি জব করি জবের পাশাপাশি, এবং এখানে আমার কোনো বস নাই, আমি আমার নিজের স্বাধীনতা, ফ্রিডমটা পেয়েছি এই বিজনেসের মধ্যে। এবং এই বিজনেস অটোমেশন সিস্টেম, আমাদের এই বিজনেসটা 90% কাজ অটোমেশন দ্বারা করা হয়। সেক্ষেত্রে আপনাকে তেমন একটা টাইম দেওয়া লাগতেছে না। প্লাস হচ্ছে আপনার এই বিজনেসটা 100% হালাল এবং ট্যাক্সেবল বিজনেস। যেহেতু হালাল বিজনেস, সেক্ষেত্রে তো আমরা সবাই হালালের প্রতি আগ্রহ বেশি। পূর্বের কোনো অভিজ্ঞতার দরকার নাই। ভিডিও বেসড ট্রেনিং সাইটের মাধ্যমে আপনাকে আপনার মেন্টর, কোর্স, কমিউনিটির মাধ্যমে সবকিছু আপনাকে হেল্প করা হবে। এখানে আপনি লুজ করার কিছু নাই। আপনি যদি আপনার মতো করে বিজনেসটা রিসার্চ করেন এবং আপনার প্রত্যেকটা স্টেপে গাইড করা হবে, ট্রেন আপ করা হবে কিভাবে আপনি রান করতে পারেন, বিজনেস পরিচালনা করতে পারেন। তো আপনি আপনার মতো করে দেখেন। তাছাড়া এটা আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটি লিগেসি বিল্ড বিজনেস হতে পারে আপনার ফ্যামিলির জন্য।
আমি তানভীর, কানাডার সাসকাটুন থেকে বলছি। আমি এই বিজনেসটা শুরু করেছি প্রায় 4 বছর আগে। প্রায় 3 বছর আগে আমি আমার জবটাও ছেড়ে দিয়েছি, কারণ এখন আমরা ফুল টাইমে বিজনেসটা করছি, আমি আর আমার ওয়াইফ।
আমি সুরাইয়া ইয়াসমিন। আমি একটা ফুল টাইম জব করি এবং আমার জবের পাশাপাশি আমি সাকসেসফুলি ভাবে এই বিজনেসটা রান করছি।
আমি মাহবুব আলম আকন্দ, বর্তমানে ইউএসএ ফ্লোরিডাতে অবস্থান করছি। আমি জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে বর্তমানে পিএইচডি স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম, আমি হাজেরা, পর্তুগালের লিসবন শহরে বসবাস করি। আমি একজন হাউস ওয়াইফ, একজন মা। অফলাইনে একটি বিজনেস রান করছি এবং তার পাশাপাশি একজন online business owner.
আসসালামু আলাইকুম, আমি সালেহা বেগম। আমি অস্ট্রেলিয়ার সিডনিতে লাস্ট 17 ইয়ার্স বসবাস করছি। আমার তিন ছেলে মেয়ে। আমি একজন প্রাউড digital business ওনার এবং
জাকিরুল ইসলাম বলছিলাম। আমি লাস্ট 17 ইয়ার্স সিডনিতে বসবাস করছি আমার ফ্যামিলির সাথে এবং এর পাশাপাশি আমি লাস্ট 15 ইয়ার্স IT প্রফেশনে জব করছি এবং জবের পাশাপাশি আমি একজন প্রাউডলি digital business.
So আপনি যদি মনে করেন এরকম একটা বিজনেস অপরচুনিটি খুঁজছেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের Website-এ গিয়ে ভিজিট করতে পারেন। তো thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।